ব্লাডে অ্যাথেরোস্ক্লেরোসিস এই টার্মটা হয়তো অনেকে নাও বুঝতে পারেন। যদি সহজ করে বলি, ব্লাডের যে ভেসেল আছে, ভেসেলে নির্দিষ্ট পরিমাণ একটা নির্দিষ্ট পরিমাণ ছিদ্র বা নালী থাকে যেখান দিয়ে ব্লাডটা চলাচল করে। সেখানে যদি কোনো কারণে ফ্যাটি ডিপোজিট হয় বা প্লাগ হয়, দর্শক দেখুন অ্যাথেরোস্ক্লেরোসিস বা ব্লাডে প্লাগটা দেখতে কেমন দেখুন। এইভাবে অ্যাথেরোস্ক্লেরোসিস মানে হচ্ছে কিন্তু ব্লাড সার্কুলেশনটা ডিস্টার্ব হওয়া, কারণ নালীটা আলটিমেটলি চেপে যায়। এই নালী চাপার যে সমস্ত কারণ থাকে তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে স্মোকিং। যারা বিড়ি খান বা সিগারেট খান বা ধূমপান করেন তাদের ব্লাডে প্লাক বা অ্যাথেরোস্ক্লেরোসিস বা ব্লাডে যে পরিমাণ রক্ত নালীর যে রাস্তাটা সেটা যদি ব্লক হয়ে যায় তাহলে কিন্তু আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। যেমন স্ট্রোকের কারণে যে প্যারালাইসিস হয়, আপনি গবেষণায় দেখা গেছে, বিশেষ করে আমেরিকান স্ট্রোক অ্যাসোসিয়েশনের মতে যারা ধূমপান করে তাদের স্ট্রোকের সংখ্যা কিন্তু দ্বিগুণ।